হ্যালো বন্ধুরা, আপনি যদি দু হাজার পঁচিশের নতুন ভোটার লিস্ট ডাউনলোড করতে চাচ্ছেন আপনার মোবাইলে, তাহলে আপনি কিভাবে দু হাজার পঁচিশের নতুন ভোটার লিস্ট ডাউনলোড করবেন, কি আপনার নাম দু হাজার পঁচিশের ভোটার লিস্টে আছে কি না, তাহলে ওটা যদি আপনি দেখতে দেখতে চাচ্ছেন বন্ধুরা, তাহলে আপনি একে দু হাজার পঁচিশের ভোটার লিস্ট ডাউনলোড করতে হবে। অ্যান্ড আপনি যদি দু হাজার পঁচিশের ভোটার লিস্ট ডাউনলোড করতে পারেন না, তাহলে এই ভিডিওটা পুরো দেখুন। এই ভিডিওতে আমি আপনাকে বলবো যে দু হাজার পঁচিশের ভোটার লিস্ট কিভাবে ডাউনলোড করতে হয় নতুন ভোটার লিস্ট, তাহলে ভিডিওটা পুরো দেখুন। এবং বন্ধুরা, যদি আপনি দু হাজার দুইয়ের ভোটার লিস্ট ডাউনলোড করতে পারেননি, তাহলে এই ভিডিওর এন্ড স্ক্রিনে আমি আপনার এই চ্যানেলের ভিতরে একটা ভিডিও বানাইছি, যেটা আপনি দু হাজার দুইয়ের ভোটার লিস্টকে ডাউনলোড করতে পারেন। তাহলে এন্ড স্ক্রিনে ভিডিও দিয়ে দেবো, দেখে নেবেন। তা এই ভিডিওতে আমি আপনাকে বলবো দু হাজার পঁচিশের ভোটার লিস্ট কিভাবে ডাউনলোড করবেন পুরো সহজে। এই ভিডিওটা পুরো ওয়াচ করুন অ্যান্ড আপনাদের বন্ধুদের কাছে এই ভিডিওটাকে শেয়ার করে দিন। তাহলে ভিডিওটা স্টার্ট করি বন্ধুরা। অ্যান্ড এখনো যদি এই ভিডিওকে আপনি লাইক করেননি, তাহলে লাইক অ্যান্ড চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিন জরুর। তাহলে আপনাকে প্রথমে কি করতে হবে, আপনার মোবাইলে গুগল ব্রাউজার বা ক্রোম ব্রাউজার থাকবে, তাহলে ওই দুইটার মধ্যে যে কোনো একটাকে आपको ওপেন করতে হবে, यानी চালু করতে হবে। তাহলে আপনাকে যেতে হবে গুগল ব্রাউজারে। গুগল ব্রাউজার মে आपको यानी আপনাকে আসে সিম্পলি এখানে সার্চ করতে হবে ডাব্লিউ বি, তারপর ডাব্লিউ বি এরকম করে সার্চ করবে, ডাব্লিউ বি স্পেস দিবা, আবার এখানে আপনাকে সার্চ করতে হবে voter, V O T E R voter, আবার এই আবার এখানে আপনাকে স্পেস দিতে হবে, আবার এখানে লিখতে হবে list, L I S T, আবার স্পেস দিয়ে এখানে লিখতে হবে দু হাজার টু জিরো টু ফাইভ, দু হাজার পঁচিশের নতুন ভোটার লিস্ট আপনাকে ডাউনলোড করতে হবে। তাহলে এখানে লিখে দিবা ডাব্লিউ বি ভোটার লিস্ট দু হাজার পঁচিশ। ও এখানে সার্চ করে এখানে আপনি যে এখানে যে যেরকম করে আপনি সার্চ করবেন, উপরে আপকো আপনাকে দেখা যাবে এটা ডাউনলোড সিলেক্টেড পিডি এফ এস। তাহলে এখানে আপনাকে ক্লিক করতে হবে সিম্পল। এখানে যেখানে ক্লিক করবা এখানে আপনার ইস তরিকে সে এরকম করে আপনার দেখা যাবে। এখানে আপনাকে বলবে যে আপনার ইলেকট্রাল রোল, তো এখানে আপনাকে সহজে স্টেট আপকো ওয়েস্ট বেঙ্গলে ডাউনলোড করতে হবে। তাহলে স্টেটে আপকো সিলেক্ট স্টেট है, এখানে আপনাকে ক্লিক করে আপকো নিচে চলে আসতে হবে। এখানে আপনাকে বলবে ওয়েস্ট বেঙ্গল, আপনাকে তো ওয়েস্ট বেঙ্গলের দু হাজার পঁচিশের নতুন ভোটার লিস্ট ডাউনলোড করতে হবে। তাহলে ওয়েস্ট বেঙ্গল এখানে সিলেক্ট করে নিবা। ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করে নেওয়ার পরে এখানে আপনাকে বলবে ডিস্ট্রিক্ট, ডিস্ট্রিক্ট আপনার কি, তাহলে ডিস্ট্রিক্ট সিলেক্ট ডিস্ট্রিক্ট করে ক্লিক করে সব থেকে নিচে চলে আসবে। যে যে কোনো আপনার ডিস্ট্রিক্ট হতে পারে, কালিম্পং, আমার যেরকম ডিস্ট্রিক্ট আছে উত্তর দিনাজপুর, তাহলে আপনি আমি উত্তর দিনাজপুরের ডিস্ট্রিক্টে ক্লিক করবা করবো। আপনার যে যেটা ডিস্ট্রিক্ট আছে মানে আপনাকে ভালো মতো এখানে দিতে হবে, নাহলে আপনার ভোটার লিস্ট ডাউনলোড করতে প্রবলেম হবে। এবং আপনার যদি কোনো প্রবলেম হয় তাহলে আপনি কমেন্টে বলবেন আপনাকে কোন কোন ইয়ারের ভোটার লিস্ট লাগবে, ওটা আমি ভিডিও ডালে দেবো, তাহলে আপনি কমেন্টে লিখে দেবা। তারপরে এখানে আপনাকে বলবে অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি। তো তাহলে এখানে সিলেক্ট অ্যাসেম্বলি আছে, এখানে ক্লিক করে আপনার অ্যাসেম্বলি কি, তাহলে আমার যেরকম অ্যাসেম্বলি আছে টোয়েন্টি নাইন ইসলামপুর, উনত্রিশ নম্বর ইসলামপুর, তাহলে আপনি আমি টোয়েন্টি নাইন ইসলামপুর সিলেক্ট করে নেবো। আপনার যে যে কোনো অ্যাসেম্বলি হতে পারে, আপনাকে সিলেক্ট করে নিতে হবে ভালো মতো। ওর পরে এখানে আপনার সিলেক্ট ল্যাঙ্গুয়েজ, আপনাকে বাংলা এখানে সিলেক্ট করে নিবা, এখানে সিলেক্ট ল্যাঙ্গুয়েজে ক্লিক করে বেঙ্গলি সিলেক্ট করে নেবো। তারপরে রোল টাইপ, আপনার রোল টাইপ কি এখানে এসে ক্লিক করে आपको দু হাজার পঁচিশের ফাইনাল রোল লাগবে, यानी কি পুরো রোল পুরো এটা লাগবে। তাহলে আপনাকে ফাইনাল রোল দু হাজার পঁচিশ আছে এটা সিলেক্ট করে নেবা। সিলেক্ট করে নিচে আসবা, এখানে আপনাকে বলবে ক্যাপচা, আপকো আপনাকে এখানে যে যেটা ক্যাপচা এখানে দেখা যাবে ওই ওটাই ক্যাপচা সেম বাই সেম এখানে দিতে হবে। তাহলে ক্যাপচা এখানে আমার আছে X W Y nine E four, এরকম করে আমি দিয়ে দিলাম। আপনার আপনার ক্যাপচা ক্যাপচা ভালো মতো দেওয়ার পরে এখানে আপনাকে নিচে বলবে যে আপনার অ্যাসেম্বলি কোনটা, part number, voter part number কোনটা, এখানে আপনি এখানে দেখতে হবে। যেরকম আমার এখানে পার্ট নাম্বার কোনো একটাও নাই, তাহলে এর পরের পেজে যদি আপনি যাইতে চান তাহলে এখানে ক্লিক করতে হবে, পিছনে আসতে চাইলে এখানে। তাহলে আমি এই পরের পেজে যাব, আমি আমার এখানে কোনোটাই নাই, আমি দেখা দিচ্ছি। এরকম করে ক্লিক করে আপনাকে চেক করে নিতে হবে আপনার পার্ট নাম্বার কোনটা, আপনি কোথায় কোথায় আপনাদের ভোট হয়েছিল দু হাজার পঁচিশে, ওটা আপনাকে চেক করতে হবে। যেরকম আমাদের এখানে নাই, আমি এখানে ক্লিক করে আমি এটাকে স্কিপ করে দিচ্ছি। আমি আপনার পার্ট নাম্বারটা ডাউনলোড করে দেখাচ্ছি। যেরকম এখানে আমি ক্লিক করব, এখানে আমারও নাই, আমি দেখাচ্ছি বন্ধুরা। যেরকম বন্ধুরা আমি এখানে পেয়ে গেছি আমার পার্ট নাম্বার আছে thirty one thirty eight Chupraja Subhashnagar F P school. তাহলে এটা আমি সিলেক্ট করে নেবো। আপনার যেটা ওটা সিলেক্ট করে এখানে আপনাকে ক্যাপচা দিয়ে পুরো এখানে আপনাকে দেখা যাবে ডাউনলোড সিলেক্টেড পিডিএফএস, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে আপনার সাকসেস হবে, তাহলে এরকম দেখাবে স্ট্যাটাস। একটু আপনাকে এখানেই থাকতে হবে, এই আপনার পোর্টালে ডাউনলোড হতে থাকবে, মানে আপনার মাই ফাইলসে এখানে ডাউনলোড হয়ে যায়। এখানে আমি দেখাচ্ছি, এখানে একটু ওয়েট করতে হবে, যে যখনই আপনার ডাউনলোড হয়ে যাবে তখন আমি আপনাকে দেখাবো ফাইনাল রোল দু হাজার পঁচিশ এরকম করে আসবে ফাইনাল। তাহলে ডাউনলোড এগেইন এখানে আপনাকে ক্লিক করতে হবে, যেখানে ক্লিক করবা এরকম আমার ফেল হয়ে গেল। আমার এখানে আগে থেকে ডাউনলোড করা আছে, যেরকম আপনি আপনি দেখতে পাচ্ছেন দু হাজার পঁচিশে ইলেকট্রাল রোল, এখানে আপনি ক্লিক করব, তাহলে আপনি দেখতে পাচ্ছেন দু হাজার পঁচিশে ফাইনাল রোল আমি ডাউনলোড করে নিচ্ছি, এখানে দেখতে পাচ্ছেন। নিচে আবার যদি আপনি আসবেন এখানে আমার সবার দু হাজার পঁচিশের ফাইনাল রোল यानी ভোটার লিস্ট এখানে ডাউনলোড করে নিতে পারছি আমি পুরো সহজে। এরকম করে আপনি ডাউনলোড করতে পারবেন। অ্যান্ড ভিডিও যদি ভালো লাগে তাহলে ভিডিওকে লাইক অ্যান্ড চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবা। অ্যান্ড আপনাকে যদি দু হাজার দুয়ে ভোটার লিস্ট লাগবে তাহলে এন্ড স্ক্রিনে ভিডিও মিলে যাবে, ওটা দেখে নেবা। মিলতে নেক্সট ভিডিও।